আব্দুল্লাহ বলছে, আম্মা, ওই কিছুদিন আগে ওই যখন ডক্টর ইউনূসের কাছে গেছিল, বলছে আম্মা মানুষে যে খুব বলা বলি করছে আলেম ওলামা, তো কি করা যায়? তো আর আম্মা বলছে, এই হ্যাঁ খবরদার নাই, মুখ খুলতে পাবে না, সামনে পিছনের দিকে দেখতে পাবে না, পিছনের দিকে দেখা নিষেধ, শুধু সামনের দিকে, পিছন দেখতেই পাবা না, দেখাই নিষেধ, সামনের দিকে। যার কারণে আমরা কোনো কথা বলি না। আল্লাহ ভরসা, বদনাম করে কি হবে, গীবাত করে কি হবে। মাওলানা আকরামুজ্জামান বিন আব্দুস সালাম বলছে, তাহলে তো সিরিয়াল দেওয়া লাগবে কে কবে যাবে। প্রধান উপ প্রধান উপদেষ্টার কাছে গেলে তাহলে যদি কেউ কাউকে বলা লাগে তাহলে সিরিয়াল দেওয়া লাগবে। ও তো মজাক করে বলতে পারে, বলেছে, আর আমরা তো এই কথা পড়ি না, ও দেখিও না হিসাব, আর আমি তো দেখতেই পারি না, আমার কাছে মোবাইলও নাই। সেটাই সবচেয়ে ভালো হয়েছে। তো এখন কথা শেষ করে দেওয়ার পালায় আসি। বদনাম আর গীবাত আর হিংসা করতে হবে না, এই মানে প্রতিশোধ নিবেনই না, খালি জীবনটা অলাফিরেন না, খালি মাপ, আচ্ছা যাক যা করেছে করেছে, খালি মাপ, আচ্ছা ঠিক আছে যাক যা করেছে করেছে। প্রতিশোধ নিয়ে কি হবে? ক্ষমতা দেখিয়ে দলীয় দাপট দেখিয়ে কি হবে? দেড় হাজার বছর পরেও তো ফেরাউন কি হয়েছে, ডুবে গেছে।